হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে class twelve fourth semester political সায়েন্সের একটি প্রজেক্ট নিয়ে আলোচনা করব। দেখো, প্রথম যে প্রজেক্টটি আছে survey and observation on the functioning of gram panchayat, এই যে প্রজেক্টটি আছে এটা নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে তোমরা প্রকল্পের বিষয় লিখবে যে গ্রাম পঞ্চায়েতের কার্যাবলীর সমীক্ষা, তারপরে তোমাদের নাম, শ্রেণী, রেজিস্ট্রেশন নম্বর, বিদ্যালয়ের নাম, বিভাগ, ক্রমিক সংখ্যা, বর্ষ, এই সমস্ত কিছু লিখবে। নেক্সট তোমরা ভূমিকা দিয়ে লেখা শুরু করবে, তারপরে প্রকল্পের বিষয়, তারপরে প্রকল্পের উদ্দেশ্য লিখবে, তারপরে প্রকল্পের গুরুত্ব, তারপরে প্রকল্প রূপায়ণের পরিকল্পনা। ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি আর লাস্টে কিন্তু আমি এর পিডিএফটা দিয়ে দিব। তারপরে পদ্ধতি, তারপরে পরীক্ষামূলক তথ্য, তারপরে তথ্য সংগ্রহ, তারপরে দেখো যে সারণীগুলি আছে এই সারণীগুলি দিবে তোমরা, ঠিক আছে, এই সমস্ত সারণী দেবে। তারপরে বিশ্লেষণ, তারপরে সিদ্ধান্ত, ঠিক আছে, তারপরে তথ্যসূত্র, তারপরে শেষে কৃতজ্ঞতা স্বীকার লিখে তোমাদের প্রজেক্টটি কমপ্লিট করবে। আর এই প্রজেক্টের সঙ্গে দুটি ছবি যুক্ত করবে। দেখো এই যে ছবিটি গ্রাম পঞ্চায়েত এবং এই যে ছবিটি, এই দুটি ছবি তোমরা প্রজেক্টের সঙ্গে যুক্ত করবে। আমি কিন্তু পিডিএফ এর সঙ্গে দিয়ে দেবো। তাহলে এই প্রজেক্টটি তোমরা কোথায় পাবে? এই ভিডিওর ডেসক্রিপশনে দেখো বা এই ভিডিওর কমেন্ট বক্সে দেখো, আমি কিন্তু এই পিডিএফ এর লিঙ্কটা পিন করে দিয়েছি। সেখান থেকে কিন্তু তোমরা লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু ডাউনলোড করে তারপরে আশেপাশের যদি কোনো কম্পিউটারের দোকান থাকে সেখানে যদি বলো যে এই দুটি ছবি আমাকে প্রিন্ট আউট করে দাও, তোমাকে কিন্তু প্রিন্ট আউট করে দিয়ে দেবে। তারপর সেই প্রিন্ট আউট করে সেই ছবিটা তোমরা প্রজেক্টের সঙ্গে যুক্ত করবে। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য বাই।